লেখাটা গার্ড হয়ে যাবে।
আপনারা জানেন যে আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু এই দিনটি প্রথমে 1952 সালে যখন ঢাকার রাজপথে যে ছাত্রদের আন্দোলন হয়েছিল যে বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে হবে, পাকিস্তানের সঙ্গে লড়াই হয়েছিল এবং সেই লড়াইয়ে পুলিশের গুলিতে আব্দুল জব্বার, সালাম ইত্যাদি অনেক ছাত্র সেখানে গুলিতে প্রাণ দিয়েছিল শুধুমাত্র বাংলা ভাষার মর্যাদার জন্যে। সেই সময় 1952 সালের 21শে ফেব্রুয়ারির পর থেকে বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই আন্দোলন করেছিল, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য 21শে ফেব্রুয়ারি প্রতি বছরই বাংলা ভাষা শহীদ দিবস হিসেবে পালন করা হতো। তার পরবর্তী ক্ষেত্রে 1999 সালের নভেম্বর মাসে রাষ্ট্রসংঘের একটা সভা হয়েছিল, সেই সভায় প্যারিসে হয়েছিল সম্ভবত। সেই সভাতে 188টা দেশ যোগদান করেছিল এবং সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে এই 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হোক। তারপর থেকেই আমরা 2000 সাল থেকে আমরা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছি। তো আজকের এই দিনে আমাদের আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে যারা নিজেদের মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছিল, সম্মান রাখার জন্য, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমরা মিলিত হয়েছি। আজকের এই শহীদ স্তম্ভে প্রথমে মাল্যদান করে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন আসানসোল পৌর নিগমের মাননীয় মহানাগরিক শ্রী বিধানচন্দ্র উপাধ্যায় মহাশয়। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন আসানসোল পৌর নিগম মাননীয় চেয়ারম্যান স্যার শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়। মাননীয় শ্রী গুরুদাস চট্টোপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য। ও, মাননীয় মেয়র পরিষদ। বাংলা একাডেমির পক্ষে স্যার রয়েছেন পিকে সরকার স্যার। সুভাষ দা রয়েছেন, সুভাষ দাকে অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য মাল্য দিয়ে।
1952 সালে পাকিস্তান যখন উর্দু ভাষাকে জাতীয় ভাষা হিসাবে পূর্ববঙ্গে ঘোষণা করলেন, তখন ভাষা নিয়ে একটা আন্দোলন তৈরি হলো। পরবর্তীকালে জাফর, জাব্বার, জামাল, এই সমস্ত মানুষের নেতৃত্বে বাংলা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই শুরু করেছিল, সেই লড়াইয়ে কিন্তু তাদের জয়লাভ হয়েছিল এবং সেই সময় অনেক ছাত্র সেই সময় মারা গিয়েছিলেন। পরবর্তীকালে পৃথিবীতে একটি মাত্র ভাষা, যে ভাষার জন্য আন্দোলন হয়েছিল, সেটি হচ্ছে বাংলা ভাষা। এবং আমরা শুনলাম কিছুক্ষণ আগে আমাদের সঞ্চালকের মুখে যে 1999 সালে প্যারিসে সম্মেলনে 188টি দেশ সম্মতি জানিয়ে ইউনেস্কো বাংলা ভাষাকে জাতীয় আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দেন এবং ইউনেস্কো স্বীকৃতির মধ্যেখানে আজকে সারা পৃথিবীতে এই ভাষা আন্দোলনের দিনটিকে পালন করা হচ্ছে। এই বাংলা ভাষা আজকে ভারতবর্ষে চতুর্থতম ভাষার জায়গায় রয়েছে এবং পৃথিবীতে 7 নম্বর ভাষাতে বাংলা ভাষায় মানুষ কথা বলে, পৃথিবীর যত জনসংখ্যা আছে 188টি দেশের মধ্যে। তো আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন বিধান উপাধ্যায়ের নেতৃত্বে, গুরুদাস চট্টোপাধ্যায়, ওয়াসিমুল হকের নেতৃত্বে আমরা প্রত্যেক বছর এই দিনটিকে আমরা পালন করি। আজকে আমাদের বাংলা একাডেমির পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আমাদের পি কে দে সরকার রয়েছেন সভাপতি, আসানসোল পৌর নিগমের দ্বারা গঠিত, সুভাষদা রয়েছেন এবং আমাদের অন্যান্য আধিকারিকরাও রয়েছেন কর্পোরেশনের। তাদের মধ্যে বাংলা ভাষার যে প্রেম, বাংলা ভাষা যে পৃথিবীব্যাপী যে বৈজ্ঞানিকরা রয়েছে, যারা আদান প্রদান করে বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভাষাকে, তার জন্য আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল এর জনগণ, যে আমরা সুদূর আমেরিকা থেকে শুরু করে এখান পর্যন্ত মানুষজনের এই ভাষায় কথা বলার মধ্যেখানে বিভিন্ন রকমভাবে মানুষের মনের মধ্যেখানে আমরা দৃষ্টি স্থাপন করেছি। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলা ভাষার মানুষেরা কথা বলার মধ্যেখানে যারা রয়েছেন, তারা নিজেদের মধ্যে বিভেদে লিপ্ত হয়ে যাচ্ছেন। সেটা আমাদের কাছে আজকে খুব দুঃখ, আমাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার। এই দুঃখটা আমাদের নিজেদেরই নির্মূল করতে হবে মন থেকে। এই নির্মূল করার মধ্যেখান দিয়ে যদি আমরা সম্প্রীতির কথা আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই ভাষা আন্দোলনকে আমরা স্বাগত জানাতে পারবো, ভাষা আন্দোলনের আমাদের সাফল্যতা কামনা করব। আমরা ভাষা আন্দোলনের তাদের যে আত্মা রয়েছে, যে আত্মার শান্তি কামনার জন্য আমরা বারবার আমরা এই দিনটাকে পালন করি এবং পৃথিবীব্যাপী তাদের নাম যে আলোচিত হয়, তাদের আত্মা আরও সুন্দরভাবে আমাদের মধ্যেখানে আমাদের আগামী দিনের আন্দোলনগুলোকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারবে।